রং মাখাবোই সালা। এটা প্রাণের বসন্ত উৎসব, শুভ দোলযাত্রা একটা আছে।
আর আর
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সামনেই তো দোল আসছে, তো এই রকম হোলি বা দোল সম্বন্ধে কিছু লেখা যদি টি শার্ট পাওয়া যায় তাহলে কেমন হয়, তাও আবার মাত্র চব্বিশ টাকায়। একদম ছোট বাচ্চা থেকে বড় সবার সাইজে পেয়ে যাবে। এই দোকানটা কোথায়, কিভাবে আসবে বা বাড়িতে বসে কিভাবে পাবে সব কিছুরই হদিস দেবো এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের হচ্ছে কিডস টোয়েন্টি টু সাইজ থেকে শুরু হচ্ছে, এগুলো একদম বাচ্চারাও করতে পারবে। খুব সফট মেটেরিয়াল আছে, স্টিচিংটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্টিচিংটা দেখে নেবেন, খুব ভালো আছে, ভীষণ ভালো। কাপড়ের কোয়ালিটি খুব সফট আছে, প্রিন্ট ফাটবে না কোনো, বাচ্চারা খুব কমফোর্টেবল ভাবে পরতে পারবে, ভীষণ সুন্দর। এটা আছে হ্যাপি হোলি। আচ্ছা, ছোটদের জন্য হ্যাপি হোলি, লিটল কৃষ্ণা আছে। আরো রয়েছে শুভ দোল পূর্ণিমা, আরো রয়েছে প্রচুর প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন রয়েছে।
ওগুলো বলবি।
এখানে রয়েছে হোলি স্কোয়াড, একদম মানে যারা একটু হেলদি আছে, যারা ভাবছে পড়বে ভাবছো, তারাও একদম নিঃসন্দেহে আসতে পারো, কোনো কোনো প্রবলেম হবে না। আর এটা একটা ছোটদের জন্য আছে হ্যাপি হোলি।
সবচেয়ে বড় সাইজ কি আছে একটু দেখাবে?
সবচেয়ে বড় সাইজ আছে এখন ফর্টি সিক্স আছে, ফর্টি এইটও অ্যাভেলেবেল আছে।
ফর্টি সিক্সটা একটু দেখাও তো কত বড়।
হ্যাঁ দেখাচ্ছি,
আর ফর্টি এইটটা কবে এলে পাবো?
ফর্টি এইটটা আর দু তিন দিনের মধ্যে এলে পাবেন। এটা আছে ফর্টি সিক্স সাইজ। এটা আছে বসন্ত, প্রাণের বসন্ত উৎসব।
আর আর কি লেখা আছে?
আরো আরো আছে হচ্ছে, এখানে আছে হচ্ছে গিয়ে শুভ দোলযাত্রা একটা আছে। আচ্ছা, এখানে হ্যাপি হোলি একটা আছে, এটা খুব সুইট একটা ডিজাইন, খুব সুন্দর। এটা একটা আছে রাধা কৃষ্ণ হ্যাপি হোলি। আচ্ছা, আরো রয়েছে স্থলে জলে বনতলে লাগলো যে দোল, এগুলোই তো বাঙালির ইমোশন। আরো বাইরে চলো, আরো আছে। আজ আজ রং মাখাবোই সালা। এটা আছে পুষ্পা আছে, খোলদার খোল লাগলো যে দোল, এটা আছে হ্যাপি হোলি আছে। এটা আছে আরেকটা আছে পুষ্পারি, I hate tears but I love colours, এটা আছে। আরো ডিজাইন আছে বাইরে, এই একটা রয়েছে বসন্ত এসে গেছে রয়েছে। এটা একটা রয়েছে গার্লস সাবধান the boys are coming. আরো রয়েছে হ্যাপি হোলি, এগুলো ইয়াংস্টারদের খুব ফেভারিট হবে, ভীষণ ভীষণ ফেভারিট হবে ইয়াংস্টারদের জন্য।
আচ্ছা, আরো রয়েছে, আছে এখানে হয়েছে বসন্ত এসে গেছে আছে, বসন্ত উৎসব রয়েছে। এইটা একটা খুব সুন্দর লেখা রয়েছে, আবির মাখা অন্তরাগ মুছিয়ে দিয়ে মনের দাগ, খুব সুন্দর লেখা রয়েছে। আর এখানে সবচেয়ে বড় কথা খুব ইউনিক ইউনিক ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা আছে ম্যান্ডলা আর্ট একটা আছে বাচ্চাদের জন্য, বসন্ত উৎসব। আচ্ছা, এখানে একটা আছে হ্যাপি হোলি, এটাও খুব সুন্দর ডিজাইন আছে।
এবার প্রাইস গুলো বলো।
প্রাইস গুলো হচ্ছে আমাদের এই, এটা একটা ডিজাইন আছে দেখে নাও। প্রাইস, এটা একটা কম্বো রয়েছে, এই কম্বোটার প্রাইস হচ্ছে নাইন ট্রিপল নাইন।
আচ্ছা,
এটার মধ্যে ওয়াটার বেলুনস রয়েছে, বিভিন্ন রকমের প্রচুর কালার রয়েছে, একটা পাইনাপেল সানগ্লাস রয়েছে, চকলেটস রয়েছে, আর একটা হোলি টি শার্ট রয়েছে। এটা হচ্ছে triple nine, only triple nine. বলে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three six three five four zero two seven. Alternate একটা কন্ট্যাক্ট নাম্বার বলছি, seven eight nine zero one nine zero nine six three.
এটা অল টাইম খোলা তো?
হ্যাঁ হ্যাঁ, একদম অল টাইম খোলা
আর দোকান কবে কবে খোলা, কতক্ষণ খোলা?
দোকান। আপাতত হোলি চলছে বলে এখন রোজ খোলা, সারাদিন খোলা, মানে সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি সারাদিন খোলা আছে। আর হোলির আগের দিন অবধি তোমরা এই টি শার্ট গুলো পেয়ে যাবে। হোলির দিন সকালে এলে কিন্তু আর পাবে না।
আচ্ছা, কেউ যদি চায় হোম ডেলিভারি করতে, তো বাড়ি বসে হোম ডেলিভারি করবে?
হুম, সেক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে।
তো এক পিসও কি হোম ডেলিভারি করবে?
হ্যাঁ, সেক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বারে এখন কন্ট্যাক্ট সেই আমাদের ডেলিভারি অনুযায়ী কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে বলে দেবে।
তো তার জন্য কি আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে?
হ্যাঁ, আলাদা। আরো কিছু কালেকশনস দেখাচ্ছি। এই একটা আছে হ্যাপি হোলি, কৃষ্ণার আছে। এটা একটা খুব সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট। এইটা আরেকটা আছে।
তোমরা হয়তো ওনারের ড্রেস চেঞ্জ দেখছো, তার কারণ হলো আমি যখন আগের দিন এসেছিলাম এত কাস্টমার এত কাস্টমার আমি ভিডিও করতে পারিনি, তো সেই জন্য আমি ভাবলাম আমি নেক্সট ডে আসবো। তো আজকেও এমন কপাল খারাপ, আজকে এসেছি, আজকে আবার কারেন্ট নেই, সেই জন্য একটু বাইরে বেরিয়ে করছি।
আচ্ছা, এটা একটা আছে রং খেলুন কিন্তু বদলাবেন না, যেটা এখন সবাই করছে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা একটা আছে বুড়ানা মানো হোলি। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা নিউ ডিজাইন, খুব কালারফুল লাগ।
খুব কালারফুল লাগছে, কালারটা এত সুন্দর।
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, তোমরা এই হোলি টি শার্ট ছাড়াও তো সারা বছর তো তোমাদের দোকান, সারা বছর এমনি টি শার্ট জিন্স?
হ্যাঁ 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 হ্যাঁ, সারা বছর এমনি টি শার্ট আছে, বাংলাদেশের শার্ট রয়েছে, জিন্স রয়েছে, কার্গো রয়েছে, সবকিছু। আচ্ছা, এটা একটা আছে রঙ্গো মাগার পেয়ার্স।
আরে মা,
একটা গ্রাফিটি প্রিন্টস এর মধ্যে রয়েছে হ্যাপি হোলি। এগুলো মেয়েদের জন্য খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, কেউ যদি তোমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সেমই রেট রাখবে না রেট একটু?
না, সেক্ষেত্রে আমরা এরিয়ার উপর ডিপেন্ড করছে কোন এরিয়া হোলসেল হবে কিনা। আর আমরা কালকে অবধি লাস্ট অর্ডার নিচ্ছি, এছাড়া আমরা হোলসেল নিচ্ছি না অর্ডার। অনেক অর্ডার হয়ে গেছে তো, এবার ঠিক মতো ডেলিভারি না দিতে পারলে প্রবলেম হয়ে যাবে। এটা একটা আছে বুড়া নামানো হোলি, হ্যাঁ এটা আরেক রকম, লেখাটা এক, ডিজাইনটা আলাদা। আচ্ছা, এটা খুব সুন্দর,
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ মানে বলে দেয় সেইটা কি তোমরা লিখে দেবে?
সেটা লিখে দেবো, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে, ওটা নেগোশিয়েবল।
বেশি হবে সেটা
রাত্রির এগারোটার পরে নিচে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট।
তো সেটা মানে কতদিনে ডেলিভারি করবে তোমরা?
সেটা হচ্ছে মানে যদি কেউ হোলির জন্য বলে তাহলে আমরা ফাইভ টু সেভেন ডেজ এর মধ্যে ডেলিভারি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি সেটা হোলির পরে হয় তাহলে সেটা হোলির পরে আমরা কথা বলে নেব।
হ্যাঁ, কেন বলছি হোলির তো আর বেশি দিন নেই, সেই জন্য যদি কেউ হোলির জন্যই চায় তো সেক্ষেত্রে।
না না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর এমনি সময় হোলি ছাড়াও অন্যরকম লিখে দিতে বললেও তোমরা লিখে দেবে।
হ্যাঁ হ্যাঁ। এটা একটা আছে হ্যাপি হোলি, এটা খুব একটা কালারফুল সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর। আচ্ছা দেখো, এটা হোলি, এটা এখন খুব চলছে, খুবই চলছে, এটা অনেকে নিচ্ছে হ্যাপি হোলি।
হ্যাঁ, একদম ওটা পার্টিকুলার মেয়েদের জন্যই বানানো, বাকিগুলো যেমন ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, বাট ওটা শুধু মেয়েরাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পার্ট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে একটা ইয়াংস্টারদের খুব ফেভারিট, হবেই হবে,
একদম, ও বোতল থেকে কালার বেরোচ্ছে, হবেই হবে,
উড়ছে উড়ছে একদম।
রং বেরোচ্ছে।
হ্যাঁ, আর একটা আছে, এইটা আছে একটা হ্যাপি হোলি, এগুলো রয়েছে। এছাড়াও এখানে প্রচুর আরো স্টক রয়েছে, স্টক প্রচুর রয়েছে।
তো একদম হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি প্রচুর রয়েছে ওইখানে, তোমার ব্যাগের মধ্যে দিয়ে উকি মারছে, যা দেখতে পাচ্ছি সেইটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর। আর নিতে হলে অবশ্যই চলে আসবে, আর তাড়াতাড়ি আসলে খুবই ভালো হয়, কারণ স্টক আবার নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে তাড়াতাড়ি আসেন। আচ্ছা, আমাদের প্রাইস প্রাইসটা আগে বলে দিই। আমাদের প্রাইসটা হচ্ছে নাইনটি নাইন থেকে শুরু, এক পিস দু পিস নিলে নাইনটি নাইন করে। আর যদি কেউ পাঁচটা টি শার্ট নেয় সেক্ষেত্রে ছ নম্বর টি শার্টটা হচ্ছে অনলি ফর্টি নাইন রুপিস। আর যদি কেউ ভাবে যে গ্রুপে পড়বে, হোলির সুন্দর গ্রুপে পড়বে, তাহলে সেক্ষেত্রে দশটা টি শার্ট নিলে এগারো নম্বর টি শার্টটা হচ্ছে অনলি টোয়েন্টি ফোর রুপিস।
উপরে একটু দাম ডিফার করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। এই যে ফর্টি টু অবধি কিন্তু কোনো রকম এক্সট্রা পে করতে হবে না। ফর্টি ফোর দশ টাকা, ফর্টি সিক্স হলে এক্সট্রা দশ টাকা, ফর্টি এইট হলেও এক্সট্রা দশ টাকা পে করতে হবে।
এটা হচ্ছে কেউ যদি আসতে চায় তাহলে Bansdroni Masterda Surya Sen metro station, metro station থেকে দু থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে বাঁশদ্রোণী মসজিদটা পড়ছে। এই যে বাঁশদ্রোণী মসজিদ, মসজিদের একদম অপোজিটেই রয়েছে আমাদের দোকান দি গাবরু। তোমরা চলে আসো অবশ্যই।
তোমাদের এই অফারটা কতদিন চলবে? মানে এই নাইনটি নাইনেরটা
অফারটা হচ্ছে এই নাইনটি নাইনের অফারটা চলবে হচ্ছে মানে হোলির আগের দিন, মানে তেরো তারিখ মাঝরাত অবধি, মানে যত রাত হচ্ছে
না? আর যদি কেউ এরম লেখা হোলি ছাড়া অন্য কিছু লেখাতে চায় তাহলেও কি নাইনটি নাইনেই পাবে?
না, তাহলে তাদের প্রাইসটা একটু বেশি। আমার ডিজাইনে আমি নাইনটি নাইন দেবো, যদি তোমার ডিজাইন হয় তাহলে প্রাইসটা নেগোশিয়েবল। তো রাত্রির এগারোটার পর কন্ট্যাক্ট করে নিতে হবে।
তা আর এমনি হোলির পরে এমনি লেখা গেঞ্জি কি তোমাদের কাছে থাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলো অবশ্যই।
হোলির পরে এমনি লেখা গেঞ্জি তোমাদের কাছে থাকে।
হ্যাঁ,
ওকে,
তখন কটন বললে কটনের উপর প্রিন্ট করে দেবো, পলি কটন বললে এরকম পলি কটনের উপর প্রিন্ট করে দেবো।
এগুলো পলি কটন মেটেরিয়াল তাই তো?
হ্যাঁ, এগুলো পলি কটন রয়েছে, খুব সফট একটা মেটেরিয়াল।
হুম, এটাও বোতলের, বাট এটার বোতল থেকে কিছু বেরোচ্ছে না,
হ্যাঁ, না ওটা খেয়ে ওরা যাবে, এটা খেয়ে আর ওরা যাবে না, সেই কারণে এখান থেকে আর কিছু উঠছে না।
উঠছে না। ঠিক আছে, চলো, thank you.
ঠিক আছে, thank you.
তো দেখতেই পেলে প্রচুর প্রচুর কালেকশান। তো বলেই ছিল ফর্টি এইট সাইজ অবধি আছে। তো এখন একজন এসেছেন কাস্টমার, ইনি অবশ্য ফর্টি সিক্সটা ট্রাই করছে। দেখো এনারই ফর্টি সিক্স হয়ে যাচ্ছে, তাহলে ফর্টি এইটটা তো আরও বড় হবে। তো আর দেরি কিসে, ঝটপট চলে এসো, এইরকম সুন্দর একটা টি শার্ট নিয়ে নাও দোলে পরার জন্য। আর বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই মিলে একই রকম টি শার্ট দোলের দিন পরে রিল বানাতে পারো। আমি তো নিয়ে নিয়েছি আমার পাঁচ বন্ধুদের জন্য একই রকম লেখা। সবশেষে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।